স্বাগতম সবাইকে এই ক্লাসে। এই ক্লাসে আমরা কয়েকটি do verb শিখব। Do ভার্বগুলো কী কী এবং do ভার্বগুলো কোন টেন্সের মধ্যে বসে আমরা শিখব। তো do ভার্বগুলো হচ্ছে, আমরা লিখি do ভার্বগুলো কী কী। তো do ভার্বগুলো হচ্ছে do verb, do ভার্বগুলো হচ্ছে do, does, did, shall এবং will. Do ভার্বগুলো কি? Do ভার্বগুলো হচ্ছে do, does, did, shall এবং উইল. এই হচ্ছে do verb. এখন do ভার্বগুলো কোন টেন্সের মধ্যে বসে? তো do ভার্বগুলো বসে ইনডিফিনিট টেন্সের মধ্যে বসে। কোন টেন্সের মধ্যে বসে? Do ভার্বগুলো বসে ইনডিফিনিট টেন্সের মধ্যে do ভার্বগুলো বসে। এখন ইনডিফিনিট টেন্সের মধ্যে do ভার্বগুলো বসে প্রেজেন্টে এবং পাস্টে এবং ফিউচারে কোন কোন do ভার্বগুলোর মধ্যে বসে? তো প্রেজেন্টে বসে do এবং Does বসে প্রেজেন্টে, did বসে পাস্টে এবং shall will বসে ফিউচারে। এ হচ্ছে do verb. তো আমরা আবার বলি do ভার্বগুলো কী কী? Do ভার্বগুলো হচ্ছে do, does, did, shall এবং will. Do ভার্বগুলো ইনডিফিনিট টেন্সের মধ্যে বসে, আর কোনো টেন্সের মধ্যে বসে না। প্রেজেন্টে কোন কোন do verb বসে? প্রেজেন্টে বসে do এবং Does, পাস্টে বসে did এবং ফিউচারে বসে shall will. এখন হচ্ছে do ভার্বের কাজগুলো কি? Do ভার্বের কাজ হচ্ছে আমরা একটি সেন্টেন্সকে যদি আমরা এফার্মেটিভ থেকে নেগেটিভ করি তাহলে অবশ্যই do verb লাগবে, এবং একটি সেন্টেন্সকে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে do verb বসে। তো এই হচ্ছে do ভার্বের কাজ। এখন আমরা কয়েকটি সেন্টেন্স আমরা লিখি যে কিভাবে do ভার্বগুলো বসে। যেমন I go to school, I go to school. তারপর একটা সেন্টেন্স লিখি আমি, যেমন he gives a pen. তারপর আমরা আরেকটা লিখি, যেমন you went to market. তারপর আমরা আরেকটা সেন্টেন্স লিখি, যেমন They will play football, BA football. তারপর we shall eat rice. এখন আমরা এই সেন্টেন্সকে যদি আমরা নেগেটিভ করি তাহলে কিভাবে করব? অবশ্যই do verb লাগবে। ডু ভার্বগুলো হচ্ছে যদি আমরা নেগেটিভ করি কী হবে? I don't go to school. I don't go to school, এই ডোন্ট হচ্ছে do verb. এখন যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে কী হবে? ডুটা সামনে বসবে, কী হবে? Do I go to school. ঠিক আছে, এটা বোঝা গেল do verb হচ্ছে কোনো সেন্টেন্সকে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে do verb অবশ্যই আগে বসে, এবং কোনো সেন্টেন্সকে যদি আমরা নেগেটিভ করি তাহলে অবশ্যই do verb বসে। যেমন he gives a pen. এখন যদি এই সেন্টেন্স আমরা নেগেটিভ করি কী হবে? He doesn't give a pen. এই যে ডাজেন্ট হচ্ছে, এই ডাজেন্ট হচ্ছে অক্সিলারি do verb. আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করি এই সেন্টেন্সকে, যেমন does he give a pen. ঠিক আছে, তারপর you didn't go to market. এই ডিডেন্ট হচ্ছে do verb. তো আমরা এই ক্লাসে আমরা শিখলাম যেমন আমরা ডু ভার্বগুলো কী কী এবং ডু ভার্বগুলো কোন কোন টেন্সের মধ্যে বসে এবং do verb মানে কোন কাজে ব্যবহার করা হয়। তো ডু ভার্বগুলো হচ্ছে do, does, did এবং shall এবং উইল, এবং ডু ভার্বগুলো ইনডিফিনিট টেন্সের মধ্যে বসে। এবং একটি সেন্টেন্স যদি আমরা নেগেটিভ করি এবং ইন্টারোগেটিভ করি তাহলে do verb অবশ্যই মানে সেন্টেন্সে লাগে। তারপর একটা সেন্টেন্স দেখি, যেমন এই সেন্টেন্স যদি আমরা নেগেটিভ করি, যেমন they won't play football. এই ওন্ট হচ্ছে do verb. তারপর যদি আমরা প্রশ্ন করি যেমন shall we eat rice, এই শ্যালটা হচ্ছে প্রশ্ন করতে ব্যবহার করা হয়েছে, এটি do verb. তো আমরা এই ক্লাসে আমরা do verb নিয়ে শিখলাম। ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে আমরা অন্য একটি auxiliary verb নিয়ে আমরা শিখব। তো do verb হচ্ছে auxiliary verb. Auxiliary verb অনেক ধরনের অক্সিলারি ভার্ব আছে, এই অনেক ধরনের অক্সিলারি ভার্ব মধ্যে আমরা do verb নিয়ে আলোচনা করছি। তো ভালো থাকুন, অন্য একটি ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।